অলসতাকে এজন আজকে আমরা কি বলে দিছিলাম বুইলা গেছি আর জরে অলসতাকে আজকে আমরা নো বলে দিছি আমরা কর্মক্ষম আরে অলসক হয় মুনাফিকে অলস হয় কারা ক ইরা কামু এইলা চলা চি কামু কুসালা ইউ র উ ননা সাৱলাই কুড়ু নম্বাইলা কলিলা সুবাৰ্লা পঢ়া মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মসজিদে নববীর কাতারগুলোর মধ্যে মুমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়াকে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে ইয়া আকিদু শায়তানু আলা কাফিয়াতি র সিহাদি কুমিদা হুয়া নাম আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মারে কি মারে এই যে রশি দিয়ে এরকম বাঁধে যে এটা গাজীপুরে আপনারা কি বলেন গিট্টু হ্যাঁ গিট্টু আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিট্টু মারে আমরা যখন ঘুম থেকে উঠে ফাইনিজ তাই খাদা ঘুম থেকে ওঠার দোয়া পরে আলহামদুলিল্লাহ ইল্লাহ দিয়া হিয়ানা বা আদামা মা আমরা ঘুমালেই তিনটা গিট্টু মেরে শয়তান একটা মন্ত্র পড়ে দেয় আলাই লালাইলুন তভিলুন ফারুকুদ আরে ঘুমা অনেক লম্বা রাত আরে ঘুমা অনেক লম্বা রাত আরে আরামসে ঘুম মার অনেক লম্বা রাত এই মন্ত্র পড়ে তিনটা গিট মারে আমরা যখন ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়ে ফেলি একটা গিট্টু খুলে দেয় কে আবার ঘুম থেকে ওঠে দোয়া পরার পরে ফাইদা তাওয়াদ্দা দা ইন হাল্লা তো অফদাহ ওয়াশরুমে ঢুকে স্ট্যান্ডা করে যখন আমরা অজু করে ফেলি অলসতার দ্বিতীয় গেট খুলে দেয় কে ফাইন সাল্লা ইন হাল্লা টক দা ওজু করার পরে মুসাল্লা বিশ্ব যখন নামাজের জন্য দাঁড়িয়ে যায় অলসতার তিন নাম্বার গেটটোটা খুলে দেয় কে ফাস্ট বাহানা তৈকিবান্নাফ হি বিকাম এনফিউজিয়াস্টিক হে বিকম ভ্যারি অ্যাক্টিভ হি বিকম ভেরি এনার্জেটিক বিশ্বই সায়ে ইসলাম বললেন তখন সে এনার্জেটিক হয়ে ওঠে অ্যাক্টিভ হয়ে ওঠে সজীব হয়ে ওঠে তাহলে সালাত আমাদেরকে অলস বানায় না সালাতে আমরা সজীব হই সালাতে অলস হয় যারা মুনাফিক তারা চিল্লায় বলেন ঠিক কি না এই জন্য বিশ্ব নই বললেন কাজে লজ্জা নাই আমি কাজ করে খাই মা বা আসল্লাহ শুনাবিল্লাহরা আলগানাম বোখারির বর্ণনায় বিশ্বনবী বললেন পৃথিবীর বোকে এমন কোনো নবী নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই সুবানল্লাহ পড়েন মা বাব আসল্লাহ শুনাবি গিয়ান ইল্লাহরা আলগানাম ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহারা বললেন ইয়া রাসূল আল্লাহ বলেন কি আপনিও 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 ছাগল চড়িয়েছেন বিশ্বনবী বললেন নাম নাম আমিয়ো ওয়ানি কুনতু আরআহা আলা qarariti আহলি মক্কা আমি তো অল্প কিছু পরিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরের লোকদের ছাগলগুলো চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ বলতে অনেক কষ্ট হয়েছে সুবহানাল্লাহ বিশ্বনবী ছাগল চড়িয়ে খেতেন কি নবী ছিল আমার আহা এত সুন্দর মানুষ এত বরিদছন্ন মানুষ ছাগল চড়াতেন অহংকার করতেন না বিশ্বনবীর অহংকার ছিল না শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকি আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করাই রশি ধরে আপনি কুকুরে নামাবেন এটা ওর বাপের কি রা এমনি দাঁড়াবে ঠিক কিনা ওরে ঠেনে নামানো যান এর কারণ ওর নাম কি কথা কয় না এজন্য আমরা বলি পাগলে কি না কয় ছাগলে কি না খায় ও বুঝে না তো ওর ভালো চাইলে ও বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলেন নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়াই তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এরপরেও ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানব জাতি এদেরকে চড়াইতে হবে যদিও মানুষ আশরাফুল কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেয়ে টেরা কিছু আছে না নাই ছাগল নয় এগুলো ছাগলের চেয়ে নিকৃষ্ট চিল্লায় বলেন ঠিক কিনা এই এরকম আওয়াজের স্লোগান দিলে চলবে আওয়াজ করে একজন স্লোগান দাও তো করনের স্লোগান দাও একজন আওয়াজ করে হ্যাঁ এখনো আছে আওয়াজ তুলে পড়েন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর সব নবীরা ছাগল চড়িয়েছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ কবুল করুক এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই শোভান্লাহ পড়তে হবে সব নবীরা কাজ করে খেয়েছেন সাইদেন আদম আলাইহিসাল্লাম ইব্রাহিম আলিসাল্লাম চাষাবাদও করেছেন সাইদেন মুসা আলাইসাল্লাম চাষ করেছেন দাউদ আলাইসাল্লাম নিজ হাতে বর্ম বানিয়েছেন ছুরি বানিয়েছেন আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তাহলে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে আর আজকের মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলে দিয়েছি কাজের সময় নামাজের সময় কাজে কোনো লজ্জা নেই কাজ করে খেতে বলেছেন প্রিয় ভাইয়েরা বেশিরভাগই এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আপনারা হাত তুলে আমাকে জানান দিয়েছেন শুরুতে কর্মজীবী মানুষদেরকে এত ভালোবাসতেন মেহনতি পছন্দ করতেন বিদায় হজের ভাষণেও বাদ যায়নি মেহনতি মানুষদের কথা তিনি বলেছেন খবরদার খারাপ আচরণ করবে না নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়ার নিজেরা যা পড়বে তাদেরকেও তা পড়াবে আতুল আজিয়া আজরাহু কাবলা আইয়া জিফা আরাকু সোনানি ইবনু মাজার হাদিস শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও আবার বিশ্ব বললেন খবরদার সালাসমোহম কেমতের দিন তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন ইস্তাউফা জিরান ইস্তা আজরা জিরান ফস্তাউফা মিনহু ওয়ালাম ইয়াতি আজরা যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই তার পারিশ্রমিক দেয় নাই আল্লাহ বলেন কেমতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো আই উইল বি এগেনস্ট ইউ ইন দ্য ডে অফ জাজমেন্ট কেউ তোরে কেমতের দিন সাহায্য করে ছুটাতে পারবে এজন্য খবরদার শ্রমিকদের সাথে খারাপ আচরণ করবেন না আবার শ্রমিক ভাইরাও যারা আছেন আপনাদের ডিউটি যত ঘন্টা ঠিক তত ঘন্টাই পালন করতে হবে তা না হলে কিন্তু আপনাদের উপার্জন হালাল হবে না